এখানে মোহরের গোপী ড্রেস দেখা হচ্ছে, সবাই বসে পড়েছে এখানে।
গরমে আর পারা যাচ্ছে না।
এটা যে পাড়াচ্ছে এই পাখিটা যে, সেটা একটু বাড়ি, সেটা বলো আর একটু।
ওই গরমটাই দেবে।
আরে হাত ধো,
গরমটা আবার নেতিয়ে যাবে না?
হাত ধো, হাত ধো, গোকুলের জন্য নেবা।
ভালো রস টপ টপ করে পড়ছে, ঝরে পড়ছে রস, ঝরে পড়ছে, ঝরে পড়ছে রস, টপ টপ করে রস পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
আর কি
আরে তুই খা না।
পুরো গরম গরম। না বোকাই খাবে না এতটা, বোকাইকে দেবো না, বোকাই এতটা খেও না, ওইটুকুই নিয়ে না দিয়ে না।
হ্যাঁ আমাকে তো দাও বাবা। ও
বাবাই আয়, কারণ গঙ্গায় কুমির দেখা গেছে। আর তুই আমার এরকম পিছন দিয়ে মুখ নিস না, আমার এত বড় মুখ আছে। করতে যাবো কিন্তু শুনেছি গঙ্গায় কুমির দেখা গেছে। হয়ে গেছে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গায়। গঙ্গায় তো কুমির দেখা গেছে, ভগবান জানে স্নান করতে পারবো কিনা।
যখন সবাই করছে তখন
আমরা যেখানে গোপীর ড্রেস কিনতে গেছি সেখানের লোকটা বললো আমাদের,
যদি আমাদের সাথে ঠাকুর থাকে তাহলে কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠাকুরের নাম করে যখন এসেছি তখন স্নান তো করেই যাব।
কোথায় কোথায় লিচু? কোথায়?
কোনটা লিচু গাছ? উফ কি লাগছে। এখানটা আগে এসেছিলাম মনে পড়ছে। ও সন্ধ্যা আরতি দেখতে এসেছিলাম না? হ্যাঁ
বলে সন্ধ্যা আরতি দেখতেছিলাম।
এখানে কি হচ্ছে ভগবান জানে। এখানে
ছাওয়াতে রাখ জুতো।
তো দৌড়াতে হচ্ছে কারণ থাকা যাচ্ছে না, ভীষণ গরম।
শ্যাম্পু করো না বারণ, শ্যাম্পু করো না বারণ। জুতো ওখানে নিলা তুই আমাকে
গঙ্গায় দেখলাম স্নান করতে।
তো আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হোটেলে। এই যে
আমার কোলেও আনন্দ পেয়েছে। আমার মামু আমার
কিরকম লাগছে তোকে এখানে এখানে। এই যে মোহর জামা পরে নিয়েছে।
চল চল হাতি উপরে লেগে রয়েছে। আরে জামাটা খুললেই দাও না, অত ছেলে মানুষ।
কি করিস?
এইদিকে তাকাও।
এ চুপ কর।
এই যে গোপু, না গোপুসোনা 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 ভালো থাকো।
ঠান্ডা লেগে যাবে, ভিজে গায়ে ঠান্ডা লেগে যাবে তো, ছোট মানুষ একে।
একটা সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এখানে জানো তো নিরামিষ খাবার নেই, যেটা একটুখানি ঠোঁট ফেটে গেছে।
রোমা, আমার বাবা তোমাকে বললো বসা নিয়ে
হ্যাঁ আচ্ছা, তো এখানে নিরামিষ খাবার নেই, এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা খুঁজছি, আমরা দুপুরবেলা নিরামিষই খাবো, তো দেখা যাক। এখন মোটামুটি পৌনে তিনটে তিনটে মতো বাজে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে তারপরে রেস্ট তো করতে পারবো না, রুমে এসে রেডি হয়ে বিকেলবেলা যাব মন্দিরে। সারা বিকেল সারা সন্ধে রাত্রি নটা দশটা পর্যন্ত মন্দিরেই থাকবো। চলো খাওয়া দাওয়া করতে যাই।
এক্সেস জমা কি है, পঁচিশ হাজার এক্সেস জমা কি है।
খাবার চলে এসেছে, তবে খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের খাবার চলে এসছে।
বল কি কি আছে
এখানে আছে হচ্ছে গিয়ে গিয়ে ডাল, তারপরে হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, লেবু, আলু পটলের তরকারি, পাঁচমিশালি তরকারি। বাবারে,
এবারে আসবে তিনজনে।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে ভাত ঠিক আছে, বাট ডাল তরকারি,
বল বল।
পাঁচজনের আছে।
ডাল তরকারি
দেখো, এক দুই।
খাবার আসুক তারপর খাবো। শুরু করছি হ্যাঁ খাওয়া।
হ্যাঁ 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 সবাই সব জানে, তো মানে বলেই যাচ্ছি, তাও
কেমন রশ্মিগুলো আসছে বল।
এই এখানে একটু পাতটা দেখা,
বলছে লেজে গরমে সিং ব্যবহার করছো।
একটু লঙ্কা দিন না।
হ্যাঁ, অ্যাকচুয়াল আমি বলছি পনেরো হাজার টাকা ক্যাশ আছে এক্সেস, ঠিক আছে।
পাঁচ মিশালি তরকারি আছে।
তার মধ্যে দেখো আমি বলছি চব্বিশশো চুয়াল্লিশ টাকা হয়েছে রিসিভার বিলটা মারা হয়েছে, আর একটা বিল মারা হয়েছিল কিসের জানি, ঠিক আছে, বারটা দুবার আনা হয়েছে ওই ক্যাশ থেকে, আমি বলে দিচ্ছি তোমাকে, তো সবই তুমি জানো,
আর দুটো দিন। হুম
ছোট আমার মতো খাচ্ছে দেখো।
ঠিক আছে।
হুম ভালো তরকারিটা।
তারপর তোমার চব্বিশ হাজার আর পঁচিশ হাজার, চব্বিশ হাজার আটশো নব্বই টাকা এক্সেস ক্যাশ জমা হয়েছে, পঁচিশ হাজার টাকা এক্সেস ক্যাশ জমা হয়েছে, একবার কুড়ি হাজার টাকা এক্সেস ক্যাশ, সব আমার কাছে আছে, সব আমার কাছে আছে, কোনো অসুবিধা নেই।
বাবা মা পুরো।
তরকারি আইটেম আর কিছু আছে? সবজি ভাত?
হ্যাঁ?
মা হাতটা সরাও।
কি
হ্যাঁ, আর আরেকটা প্লেট দেবেন।
এটা তো তুমি আমি জানি না।
একটু ডাল দিন না।
এই বাকি কেন এইখানে? চুবিয়ে চুবিয়ে খাবো।
পটল সোয়াবিনের সোয়াবিন রয়েছে, ভালো লাগছে খেতে, তাই না?
এটা হচ্ছে পটলের তরকারি, সাথে সয়াবিন।
আমাকে একটু পাঁচ মিনিট তরকি দাও না। তরকারিটাকে তরকি বলে যাচ্ছে।
তো আমরা ফাইনালি সবাই রেডি হয়ে গেছি। এই যে আমি এখানে এসে এই গোপী ড্রেসটা নিয়েছি, ব্যাকে দেখাচ্ছি তোমাদেরকে আর বাচ্চাগুলোকে দেখাচ্ছি। দাঁড়াও, আমি ফাইনালি লেন্সটা পরেছি, বুঝলে তো। চলো দাঁড়াও। মিষ্টি আমরা সব ম্যাচিং ম্যাচিং করে এখানে এসে কিনলাম, কিনে পরেছি। এই হচ্ছে গিয়ে মিষ্টি। মা কি কিউট লাগছে।
ওই হচ্ছে ঝর্ণা বৌদি। বৌদি তোমাকে একটু দেখিয়ে দাও। বৌদি পরেনি, বৌদির আমারটা পরতে বলেছিলাম কিন্তু বৌদি পরলো না, কমফোর্টেবল নয়। চলো। আর এই হচ্ছে গিয়ে দুষ্টু, পুরো ডন ডন দেখতে লাগছে। এই হচ্ছে কি আমাদের মোহর রানী। একটু দূরে যাও, দূরে যাও, পুরো ড্রেসটা দেখাই। ওলে আমার বাবলা রে। হ্যাঁ, আর এই যে মা, ও মা, এই যে মা, তোমার দাঁতটা তো ফুলে রয়েছে, আবার লিপস্টিক লাগিয়েছে রানী।
ওই তোর মেয়ে ছোট থেকে নিয়ে লাগাই দিল।
এই যে নীলাদ্রি।
যা জুতো পরো।
চলো। আমি মোটা লাগছে খুব, আমি জানি, একটু অ্যাডজাস্ট করে নিও। মোটাকে তো মোটাই লাগবে, তা বলে কি একটু সাজুগুজু করবো না? এই হচ্ছে কি আমি। চলো। হরি বল। এই যে ঢুকলাম মায়াপুরের মন্দিরে। চলো এবার। মা রুক্মিণী পরমেশ্বরী পরা পরতরা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Finally আমরা মন্দিরে চলে এসেছি। দুর্ভাগ্যবশত এখানে তো ফোন নিয়ে ঢোকা যায় না, তাই আমরা দেখাতে পারবো না। তো এতক্ষণ কি সুন্দর গান করতে করতে ঘুরে বেড়ালাম। আজকে সারাদিন এই করবো আমরা দুজনে, শুধু গান করবো আর ঘুরে বেড়াবো। চলো আবার সন্ধ্যা আরতি দেখে বেরোই, তারপরে আবার ভিডিও করবো। এখন তো পসিবল নয়। আর এখানের ইস্কনেই ঢুকতে দেয় না। আমরা তারাপীঠ থেকে আসার সময় যে ইস্কনটাতে গেছিলাম, ওখানে কি বেশ আরতি টারতি করেছিলাম, সব দেখা যাচ্ছিল। চলো যে আমরা ফাইনালি বেরিয়েছি, আর আমি কানের ফানের খুলে দিয়েছি, আর সম্ভব না, বাপরে বাপ কি গরম ভিতরে। চলো চলো চলো, এখন আমরা ঘুরতে বেরোবো। আমি খালি পায়ে ঘুরবো।
আমাদের ইস্কন মন্দির ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে এই মিউজিয়ামটায় দেখতে। দেখা যাক। এই তো দাঁড়িয়েছি।
দাদা দাঁড়িয়েছে? না দাদা চা খাচ্ছে, ফুচকা। দশটা।
আমার মুখটা দেখো কিরম লাগছে, কি অবস্থা, ই বাবা।
মায়ের সাথে কথা
দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস। তো এই যে আমরা মোমো নিয়ে এসেছিলাম, গোগলকে দেওয়া হয়েছিল, গোগলকে।
দাঁড়াও দি।
এটা হচ্ছে গিয়ে কি যেন কিচেনটার নাম, মাধব কিচেন নাকি, ওখানকার খাবার ঠাকুরকে নিবেদন করা যায়।
মাধব কিসের
তো ওখান থেকে মোমো নিয়ে এসেছিলাম আমরা। এই মোমোটা এখন নে দুষ্টু খা, তোর শুধু মুখ দেখাতে পারবো। কেমন খেতে
ভালো
মিষ্টি, কেমন খেতে মোমোটা?
ভালো ময়দা ময়দা
আমি একটু
আস্তে আস্তে খা, ফ্লেভারটা বুঝতে পারবে। কি বিচ্ছিরি ফ্লেভার, কি বিচ্ছিরি হয়েছে।
লিপস্টিকটা কিরম হয়ে রয়েছে। এখন রুমেই বসে থাকবো, দেখি কি করা যায়।
গাজরা ভেজে ভর্তি
হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তাই তো? বৃহস্পতিবার সকাল সকাল ওয়েদারটা হচ্ছে এইরকম।
হ্যাঁ একটা রিলস বানা গোপীদের স্কুল এখনই।
এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল থেকে মন্দির, তোমাদের কালকেই দেখাচ্ছি, দেখিয়েছি। আর এই হচ্ছে গিয়ে আজকের ওয়েদার। আর আমাদের দেখাচ্ছি, চল। আমাদের সেম, কিন্তু হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে মিষ্টি, ওই হচ্ছে ঝর্ণা বৌদি, ওই হচ্ছে মা, ওই হচ্ছে গোগল, এই হচ্ছে নীলাদ্রি, আর এই হচ্ছে দাদা বসে আছে ঠাকুর দর্শন করছে। আর আমার হচ্ছে গিয়ে আমি আজকে আজকে আমাদের সেম ড্রেস, শুধু হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে।
সেম ড্রেস।
আমি মোহরকে আজকে আর পড়াইনি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে ঘুরবো আর তারপরে বেরিয়ে যাবো আজকে। চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি গোশালাতে, আর এখানে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যে এখন ঘুরে বেড়াচ্ছি। চলো গোশালায় যাই। হ্যাঁ বাবারে, শিংটা কি! এটা হচ্ছে গোশালা। দূরে ছিল, এই গোগল এসছে, ও চলে এসছে, গোগলকে দেখতে এসছে। চোখে চোখে কথা বলছে। উমা, তোর চোখটা তো লাল লাল হয়ে গেছে কি করে, সেই রং খেলে।
দেখো
ওখানে পুরো এবার নমস্কার
ওই দেখো, উমা নমস্কার করছে, সর্বনাশ রে গুগলু রে।
গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ
ও আর ওর ভক্তই বুঝতে পারে ওদের মধ্যে কি হচ্ছে।
উমা,
বাবা তোমার ভয় লাগে।
এ সিং ধরে না, দেখছে কেমন করে দেখো গুগল কি।
২টো দিন খেতে ব্যস্ত, কি যেন একটা খাচ্ছে।
যাবো খাচ্ছি।
ওই দেখো,
হরে কৃষ্ণ, হরিবল হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
গরম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না না,
তো আমরা হট করে প্রসাদ পেয়ে গেছি, এখন আমরা প্রসাদ বসে বসে খাবো। এই যে গোগল,
আহ কি ভালো খেতে খিচুড়িটা।
কি ভাল লাগছে তোকে।
তাই
হুম, পুরো মিষ্টি লাগছে।
উমা, মিষ্টির পিসি তাই মিষ্টি লাগছে। দেখ এখানে এসেও আমরা ভোগ পেলাম।
এটা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল।
হ্যাঁ আমিও তো বললাম ব্রেকফাস্ট হয়ে গেল। হ্যাঁ পুরো আধা আধা খিচুড়ি। Thank you Google.
এখানে ভাই, এখানে বনু আর কিষান খাচ্ছে,
বৃষ্টি আর সঙ্গে খিচুড়ি, what a combination.
এখানে গোগলকে নিয়ে বসে আছে, খাওয়া হলে তারপর। কেমন
বাইরে বৃষ্টি পড়ছে, সঙ্গে প্রসাদ খিচুড়ি,
গরম তাও আবার।
অসাধারণ।
লাগাতে পারছি না গলায় নিয়ে।
বাজাস না এখন, বাজাস না এখন।
চিনি আছে
একটা দে, একটা দে,
এটা, এতে চিনি না হলে ভাল লাগে না এই মাখায়।
এ একটা দে। না পেয়ারা হয়ে গেছে। শোনো গাড়িতে বসে বসে।
গাড়ি এ নিয়ে মনে হয় ভিতরে ঢুকতে দেবে না। হ্যাঁ হুম, জানি না আমি, ওরা জানবে ভালো। যাওয়া যাবে ভিতরে? আজকে আর ভিডিও বা ফোন বার করতে পারছি না, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। মুখ চোখ দেখেই বুঝতে পারছো। এই ফোনটা বার করলাম। এখন আমরা এসেছি খেতে। এরকম লাগছে কেন মুখ চোখ? খাবো হচ্ছে কি এবার গীতা ভবন। আগের বার গলা ভবনে খেয়েছিলাম, এবার গীতা ভবনে খাবো। আর আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভিজে ভিজেই এলাম, চলো দেখাচ্ছি কি কি খাবো। বসে পড়েছি খেতে। ওইভাবে বলে দিবে। গোপাল খেতে বসে না, গোপালেরই ভোগ খাচ্ছ। ওনাকে দুটো, আমাদের একটা কেন? দিচ্ছি। বাবারে, হুম, কি খাবি না?
যেটা না খাবো সেটা বলবো।
কোনটা খাবি না?